বন্ধুরা, তোমাদের গরমের ছুটি পালা এবার শেষ। তোমাদের স্কুল কবে খুলছে সেই নিয়ে শিক্ষা দপ্তর থেকে কী জানানো হয়েছে তা নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তোমরা যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের স্কুল শিক্ষা দপ্তর থেকে যা জানা গিয়েছে, তোমাদের গরমের ছুটি শেষ হচ্ছে ২রা জুন এবং তোমাদের স্কুল খুলে যাচ্ছে আবার ৩রা জুন থেকে। তো তোমাদের এই নিয়ে শিক্ষা দপ্তর থেকে এখনও বিজ্ঞপ্তি কোনো প্রকাশ করা হয়নি। বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে সেই বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। গরমের ছুটি কাটিয়ে কবে খুলবে রাজ্যে স্কুল, মঙ্গলবারই নয়া আপডেট দিল স্কুল শিক্ষা দপ্তর। জানা গিয়েছে ৩রা জুন থেকেই স্কুল খুলতে চলেছে। পরিস্থিতি না বদল হলে ৩রা জুন থেকেই রাজ্যে স্কুল খুলে যাবে। এপ্রিলের মাঝামাঝি সময় থেকে গরম বৃদ্ধি পেয়েছিল রাজ্যে, তৈরি হয়েছিল তাপপ্রবাহের পরিস্থিতি। সেই আবহে রাজ্যের সরকারি স্কুলগুলোতেই আগেভাগে গরমের ছুটি দেওয়ার কথা ঘোষণা করেছিল শিক্ষা দপ্তর। তোমাদের ২২শে এপ্রিল থেকে রাজ্যের সরকারি স্কুলে ছুটি দেওয়া হয়েছিল। যদিও স্কুল কবে খুলবে তা তখন জানানো হয়নি শিক্ষা দপ্তরের তরফ থেকে। মধ্যশিক্ষা পর্ষদের ক্যালেন্ডার অনুযায়ী যদিও ৬ মে থেকে গরমের ছুটি শুরু হওয়ার কথা ছিল, শেষ হওয়ার কথা ছিল ২রা জুন, কিন্তু তোমাদের ওই ২রা জুন রবিবার হওয়ায় পরের দিন সোমবার ৩রা জুন তোমাদের স্কুল খোলার কথা ছিল। এবছর গরমের কারণে ছুটি আগেভাগে পড়লেও স্কুল খুলতে চলেছে ক্যালেন্ডার নির্ধারিত সময়ে। গরমের কারণে স্কুল বন্ধ রাখা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছিলেন শিক্ষক মহলে। একাংশ দাবি করেছিলেন বৃষ্টি হওয়ার পরই তোমাদের যেন স্কুল খুলে দেওয়া হয়, তারপর নির্ধারিত সময় থেকে আবার স্কুলগুলিকে গরমের ছুটি দেওয়া হোক। চলতি সপ্তাহে গরমের অনেকটাই কমেছে পশ্চিমবঙ্গে। এই আবহে শিক্ষক মহলে একাংশ আবার সরব হন, দাবি করেন এখনই স্কুল খুলে দেওয়া হোক। যদিও শিক্ষা দপ্তরের একাংশ সূত্রে জানা গিয়েছিল ভোটের আবহে স্কুলগুলি খোলা হবে না, কারণ বেশিরভাগ শিক্ষক ভোটের কাজে ব্যস্ত থাকবে এবং বিভিন্ন স্কুলেও চলবে ভোট গ্রহণ এবং তোমাদের যে আধা সেনাবাহিনী সেগুলোও বিভিন্ন স্কুলে রয়েছে। সেই মতেই স্কুলগুলিকে আভাস দেওয়া হয় যে ৩রা জুন থেকে শুরু হবে পঠন পাঠন। ১লা জুন শেষ দফার ভোট, সেই দিন রাজ্যের ৯টি লোকসভার কেন্দ্রে ভোট গ্রহণ হবে, তারপরেই খুলে যাচ্ছে স্কুল। তো তোমাদের ৩রা জুন তোমাদের আশা করি এবার স্কুল খুলে যাচ্ছে। তো সেই নিয়ে যখনই শিক্ষা দপ্তর থেকে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সেই বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এখনও পর্যন্ত শিক্ষা দপ্তর থেকে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি, তবে আশা করা যায় ৩রা জুন থেকেই তোমাদের স্কুল খুলতে চলেছে। এবং এও বলা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে তোমাদের গরমের ছুটির কারণে এক্সট্রা ক্লাস নিতে হবে শিক্ষকদের। তো বন্ধুরা, এমনটাই জানা গিয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। তো তোমাদের আশা করা যায় ৩রা জুন থেকেই তোমাদের আবার পঠন পাঠন শুরু হতে চলেছে। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। তোমরা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তো তাহলে একটি ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত।